Good morning friends, good morning, Hare Krishna, Joy Shiv Shambhu. আজ হচ্ছে শুক্রবার, জয় মা সন্তোষীর বার, জয় মা সন্তোষীর নাম নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সারাদিন কি করছি, খাচ্ছি দাচ্ছি, কোথায় ঘুরছি দেখতে থাকো, আর বেশি বেশি করে শেয়ার করতে থাকো এই ধরনের ভিডিও দেখার জন্য। যদি কিছু কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই জায়গাটা দাদা ঠিক করো, এই জায়গাটাই করো, এখানে এখানে ঘুরতে আসো, কমেন্ট করে জানিও কোথায় কি ভালো মন্দির, ভালো ঘোরার জায়গা। তো অবশ্যই সেখানে আমি ভিজিট করব আর তোমাদের সব ঘুরে দেখাবো। তো কালকে একজন কমেন্ট করেছিল ব্যারাকপুর থেকে, তো কালকে আমরা গেছিলাম ব্যারাকপুর, তো সেই খুব ভালো লাগলো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, let's go. চলে এসেছি খাওয়া দাওয়া করতে, আর সকালবেলা একটু কাজ ছিল বলে আজকে তাড়াহুড়ো করে চলে গেছি দোকানে। আর এখন খেতে এসেছি, প্রচণ্ড গরম। দিয়েছে রুটি, বরবটি আলু চচ্চড়ি, প্লেন তরকা আর একটা ডিম সেদ্ধ। তো চলো এখন আর তারপরে সারাদিন কি করব দেখা হচ্ছে তারপর দুপুর। বন্ধুরা চলে এসেছি চুল কেটে, দেখতে পাচ্ছ গরমে চুল কাটার ফাঁকা ফাঁকা, খুবই ভালো লাগবে। আর নতুন দোকানে চুল কেটেছি, আজ খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে। প্রথমে আছে পেঁয়াজি, পেঁয়াজু, তবে এটা কি নিম বেগুন ভাজা নাকি গো? হ্যাঁ, নিম বেগুন ভাজা। এটা কলমি শাক চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, দেখতে পাচ্ছ? স্যালাডে পেঁয়াজ আর শসা, আবার এখানে পেঁপে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর এটা হচ্ছে মেটের ঝোল। বাহ, খুব সুন্দর গরমা গরমে খাবার দাবার। তো short খেয়ে নিই, তারপর বলছি কেমন। ম্যাডাম খেয়ে দিয়ে উঠে বেল ছাড়াচ্ছে, এত বড় বেল আমি এনেছি তিরিশ টাকা দিয়ে, চরম মিষ্টি, বেলের ঘোল হবে বলে। এই দেখো এক ডেচকি বেল, খুব সুন্দর হয়েছে ঝোলটা, চিংড়ি মাছের ঝোলটা বেশি ভালো লেগেছে গরমের জন্য, এটা তো খেতে ভালোই হয়েছে। আর নিম পাতাটা যেন মনে হচ্ছে প্রচণ্ড তেতো, প্রচণ্ড। তো চলো এখন আবার কি বলছে, আইসক্রিম নাকি আছে, দেখি ফ্রিজটা একবার খুলি, ফ্রিজে কি আছে দেখি, কিছুই তো নেই। ও এই দেখো লেবু সর, লেবু জল, লেবু জল, তিনটে লেবু জল আছে। তো খাওয়া দাওয়া হোক, তারপর বিকেলে কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো। গরম, প্রচণ্ডই ঠান্ডা। কাশ্মীর বানাবো ভাবছি জায়গাটাকে, জায়গাটাকে কাশ্মীর বানাবো ভাবছি, এদেরকে বলছি তাই। কাল থেকে আবার বলছে পঞ্চাশ ডিগ্রি হয়ে যাবে, তেতাল্লিশ থেকে উনপঞ্চাশ। তো চলো এখন একটু রেস্ট নিই। বন্ধুরা এতটাই গরম কি আর বলবো, প্রচণ্ডই গরম, তাই জন্য দিয়ে দিয়েছে আমাকে বেলের শরবত। বাহ, হেভি টেস্ট।
বেলের শরবত খেয়ে জান ঠান্ডা করি, তারপর কাজ আছে করি। এখানে মা সন্ধে দিচ্ছে, পিসি বসে চা খাচ্ছে। বেশ হাওয়া দিচ্ছে শান্তির জায়গায়। বাহ কি সুন্দর আছে চাঁদটা উঠেছে দেখো, তার সাথে জলের একটা পূর্বাভাস এর সাথে আছে। বহুদিন বাদে মাস্টারের সাথে দেখা, অন্ধকারে তোমাকে সুমন ভাইয়ের সাথে দেখা। তো যাই হোক, সুমন ভাইকে যারা যারা চেনো কমেন্ট করে জানিও। ও মাছ চাষি, ঠিক আছে, কালার মাছ চাষবাস করে, ঠিক আছে। প্রচণ্ড গরম, বাড়ি গিয়ে দেখা হবে, চলো। তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি বাড়িতে, আর খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে রাতের ডিনারে। অড়হর ডাল, ভেন্ডি দিয়ে টমেটো দিয়ে পোস্ত, স্যালাডে শসা আর রুটি, আর এটা তো আছেই ছাঁচটা। প্রচণ্ড গরম, এখন খাওয়া দাওয়া সেরে নিই। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করতে ভুলবে না এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আর কমেন্ট করে জানিও, অবশ্যই জানিও কমেন্ট করে কেমন লাগছে, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, কালকে দেখা হচ্ছে। ভালো লাগলে কমেন্ট, শেয়ার, subscribe করতে ভুলো না। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।